আবু সুফিয়ান, এত প্রস্তুতি, এত অস্ত্র, এত সেনা মোতায়েন করে তুমি কি নিয়ে মক্কায় ফিরবে? উহুদ পাহাড়ের শেষ প্রান্তে চলে এসেছে খালিদ। তার ঘোড়া উহুদ পাহাড় অতিক্রম করলেও তার মন পড়েছিল খন্দকের ময়দানে। যুদ্ধে কখন কি ঘটবে আগে থেকে কিছুই বলা যায় না। একজন অভিজ্ঞ সেনানায়ক হিসেবে সে নিজেও এটি জানে। যুদ্ধ হচ্ছে কৌশলের খেলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুশলী চালের মোকাবিলায় আরও দূরদর্শী ও কুশলী চাল দেওয়া ছাড়া বিজয়ের স্বপ্ন দেখা এক প্রকার অবান্তর। একটা কুশলী চাল তারাও দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার কোনো কাজে আসেনি। যুদ্ধে ছোট ছোট ঘটনাই যে কত বড় হয়ে দেখা দেয় তা খালিদ প্রত্যক্ষ করেছিল খন্দকের যুদ্ধে। গাতফান গোত্র যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নতুন একটি চুক্তিতে আবদ্ধ হয়েছে, সেই খবর আর গোপন থাকেনি। গোয়েন্দা মারফত এই খবর পেয়ে আবু সুফিয়ান বিচলিত হলেও খালিদের মনে নতুন চিন্তার উদয় হয়েছিল। সে গোয়েন্দা মারফত এই খবর মদিনার ইহুদিদের জানিয়ে বলল, তোমরা মদিনাবাসীকে উত্তেজিত করে তোলো, এখানে তো কোনো যুদ্ধই হয়নি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের এবং মদিনাবাসীর ফসলের 3 ভাগের 1 ভাগ গাতফান গোত্রকে দেওয়ার ওয়াদা করেছে। এটা তো তোমাদের পেটে লাথি মারারই শামিল। এভাবে সম্পদ ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ জানাও, মদিনাবাসীকেও জানাও কি ঘটতে যাচ্ছে। এই নিয়ে একটি ব্যাপক আন্দোলন গড়ে তোলো। খালিদের এই পরিকল্পনা কাজে লাগল। মদিনার ইহুদি এবং সাধারণ জনগণ এতে উত্তেজিত হয়ে উঠল। তারা বলল, এখানে তো কোনো যুদ্ধই হয়নি যে যুদ্ধের ফান্ডে আমাদের শস্যের 1/3 দিয়ে দিতে হবে। আমরা এই সিদ্ধান্ত মানি না। মানুষ মাত্রই স্বার্থের ব্যাপারে সচেতন। নিজেদের স্বার্থে আঘাত লাগায় এই খবরে মদিনার জনগণ বেশ উত্তপ্ত হয়ে উঠল। তারা বলল, গাতফানকে আমরা আমাদের শস্যের একটি দানাও দেব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবরে বিচলিত হলেন। সারা শহরে এই নিয়ে কানাঘুষা চলতে থাকল। অবস্থা জটিল আকার ধারণ করলে এক সাহাবী জটলারত লোকজনকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের এই আলোচনা শুনে আমি অবাক হচ্ছি। তোমরা কি জানো না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের সেনাপতি এবং মদিনার রাষ্ট্রপ্রধান? এই বিশাল কাফির বাহিনীর হাত থেকে মদিনাকে রক্ষা করার জন্য তিনি এমন চুক্তি করতেই পারেন। আল্লাহর কসম, যুদ্ধের ফায়সালার ব্যাপারে নবীর সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা কোনো মুজাহিদ বরদাস্ত করতে পারে না। কেউ যদি এই নিয়ে বাড়াবাড়ি করে তাহলে তাকে নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে গ্রেফতার করে কারাগারে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমি সবাইকে এই ব্যাপারে সাবধান করে বলছি। তার এই বক্তব্যের পর পথে ঘাটে এই নিয়ে আলোচনা বন্ধ হলেও ঘরের চার দেয়ালের ভেতরে এই আলোচনা আরও ব্যাপক আকার ধারণ করল।
গোয়েন্দা মারফত সব খবরই পাচ্ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষয়টি নিয়ে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। যখন মদিনাবাসীর ঐক্যের প্রয়োজন সবচেয়ে বেশি, তখন এই ধরনের আলোচনা নিঃসন্দেহে অস্বস্তিকর। অবস্থা জটিল আকার ধারণ করলে তিনি সিজদায় লুটিয়ে পড়লেন, বললেন, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদের গায়েবী মদদ দিয়ে হেফাজত করো, আমাদের ওপর তোমার রহম নাজিল করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রার্থনা যে বিফল যায়নি তার সাক্ষী তো স্বয়ং খালিদ বিন ওয়ালিদ। আজও তার মনে পড়ছে নঈমের কথা। নঈম ছিল গাতফান গোত্রের এক চৌকস যুবক, নঈম বিন মাসউদ। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার কারণে সে ছিল সবার পরিচিত। যুদ্ধের সময় তিনটি গোত্রের মধ্যে যোগসূত্র রক্ষা করা ছিল তার অন্যতম গুরুদায়িত্ব। এই তিনটি গোত্র হচ্ছে কুরাইশ, গাতফান ও বনু কুরাইজা। গাতফান গোয়েন্দা বাহিনীর সে ছিল অন্যতম সদস্য। যুদ্ধ শুরুর কয়েকদিন আগের কথা। কুরাইশদের পয়গাম নিয়ে তাকে আসতে হয়েছিল বনু কুরাইজার কাছে। সে সময় মদিনার একদল মুসলমানের সাথে তার কথা হয়। তারা নঈমকে ইসলামের দাওয়াত দেয়। নঈম গোপনে তাদের সামনে ইসলাম কবুল করে। তার পরিচয় পেয়ে মুসলমানরা তাকে বলে, এক্ষুনি তোমার মুসলমান হওয়ার কথা প্রকাশ করার প্রয়োজন নেই, এখন যে দায়িত্ব পালন করছো করে যাও। যুদ্ধের ময়দানে একজন গোয়েন্দা হাজার যোদ্ধার চেয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সময় বলে দেবে কখন নিজেকে প্রকাশ করতে হবে। নঈম বিন মাসউদ মদিনার অসন্তোষের খবরে বিচলিত হয়ে পড়লেন। যুদ্ধের ময়দানে তার কাজ ছিল ঘুরে ফিরে খবর সংগ্রহ করা এবং সেই খবর সেনাপতি আবু সুফিয়ানকে জানানো। মদিনার অসন্তোষের খবর পেয়ে সে পাহাড়ের উল্টো দিকে চলে গেল এবং রাতের আধারে পাহাড় অতিক্রম করে মদিনায় প্রবেশ করল। সে তার পরিচিত এক মুসলমানের বাড়িতে গিয়ে উঠল এবং বলল, আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। রাতেই তাকে নিয়ে আসা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেই বললেন, তুমি তো আমাদের দলের কেউ নও, তাহলে আমার সাথে দেখা করতে চাও কেন? নঈম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছুদিন আগেই আমি গোপনে মুসলমান হয়েছি। এরা জানে সেই খবর, তারাই আমাকে এই কথা প্রকাশ করতে নিষেধ করেছিলেন। এরপর আমি তাদের কথা মতোই কাজ করেছি। এবার নঈম তার নিজের পরিচয় দিয়ে বলল, মদিনায় যে অসন্তোষ দেখা দিয়েছে তা দূর করার ব্যাপারে আমি সামান্য চেষ্টা করতে চাই।
আপনি যদি অনুমতি দেন তবে আমি আমার মতো করে এই ব্যাপারে ভূমিকা রাখতে আগ্রহী। এই ব্যাপারে অনুমতি নেওয়ার জন্যই আজ আপনার দরবারে আমি ছুটে এসেছি। আল্লাহ তোমার উপর রহম নাজিল করুক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামের খেদমতের জন্যই হয়তো আল্লাহ তাআলা তোমাকে এই কঠিন সময়ে এখানে পাঠিয়েছেন। তোমার প্রতি আমার দোয়া রইল। নঈম বললেন, আমি যে মুসলমান হয়েছি এই খবর যেন এখনই জানাজানি না হয়। আমি ফিরে যাচ্ছি, দোয়া করবেন যেন আমি সফল হই। রাতের আধারে আবার সেই পাহাড় ডিঙিয়ে নঈম ফিরে এলেন মক্কার বাহিনীর কাছে। ততক্ষণে ভোর হয়ে এসেছে, সূর্য উঠে এসেছে পূর্ব আকাশে। বিভিন্ন বাহিনীর সেনাপতিরা নিজেদের তাঁবু সেরে প্রাতঃভ্রমণে বের হয়েছে। হাঁটতে হাঁটতে অনেকেই চলে এসেছে আবু সুফিয়ানের তাঁবুর কাছে। আবু সুফিয়ানের তাঁবুর পাশেই ছিল বিশাল এক তাঁবু। সেনাপতিদের নিয়ে সেখানে বৈঠক করত আবু সুফিয়ান। আবু সুফিয়ান তাদের নিয়ে সেই তাঁবুর ভেতরে ঢুকলেন। বিভিন্ন রকম গল্পগুজবে মেতে উঠলেন সেনাপতিরা। নঈম বিন মাসুদ সোজা গিয়ে সেই তাঁবুতে হাজির হলো। নঈমকে দেখেই আবু সুফিয়ান বলে উঠল, আরে নঈম যে, বলো কি খবর নিয়ে এসেছো? তা রাতে কোথায় ছিলে? মনে হচ্ছে সারা রাত ঘুমাওনি। নঈম বললেন, আপনি ঠিকই ধরেছেন, পাহাড় ডিঙ্গিয়ে আমি মদিনায় গিয়েছিলাম। আপনার জন্য কোনো ভালো খবর আনতে পারিনি। সে তো কেউই আনতে পারছে না, বলো কি খবর নিয়ে এসেছো তুমি? আবু সুফিয়ান আগ্রহ নিয়ে তার দিকে তাকিয়ে বলল, বনু কুরাইজা আপনার বন্ধুত্ব গ্রহণ করেনি। জুহাইয়া বিন আফতাবের কথার জালে বন্দী হয়ে বন্ধুত্বের ওয়াদা দিলেও তারা এখনও মুসলমানদের বন্ধুই রয়ে গেছে। নঈম, আবু সুফিয়ান বললেন, তুমি যা বলছো বুঝে বলছো তো? তোমার তথ্য যদি ভুল হয় তাহলে আমি তোমায় ছাড়ব না। নঈম বললেন, মদিনায় আমার বেশ কয়েকজন বন্ধু আছে যারা বনু কুরাইজা গোত্রের। তারা কবে ময়দানে আসতে পারবে সেটি জানার জন্য আমি তাদের সাথে দেখা করি। তাদের মধ্যে যুদ্ধের কোনো আলামত না পেয়ে আমি কিছুটা বিস্মিত হই। আমি তাদের বলি, কি ব্যাপার, তোমরা কবে ময়দানে নামছো? তোমাদের যুদ্ধের প্রস্তুতির কোনো আলামতই তো দেখতে পাচ্ছি না। আমার কথার জবাব না দিয়ে তারা মুচকি হাসতে থাকে। আমি বলি, কি ব্যাপার, কথার জবাব দিচ্ছ না কেন? আমার এক বন্ধু বলে ওঠে, নঈম, তুমি এত বোকা কেন? তুমি জানো না আমরা মুসলমানদের পেটের ভেতরে বাস করি? জলে বাস করে কি কুমিরের সাথে লড়াই করা যায়? কিন্তু তোমরা তো আবু সুফিয়ানকে কথা দিয়েছ, আবু সুফিয়ানের উপটৌকন গ্রহণ করেছ। আমাদের সর্দার তো মদ আর নারী দেখে লোভ সামলাতে পারেনি। তাছাড়া জুহাইয়া বিন আফতাবের কথার মারপ্যাচে পড়ে আবু সুফিয়ান বন্ধুত্ব স্বীকার করে নিয়েছিল, কিন্তু সেটা তার মনের কথা ছিল না। তিনি জানেন এ যাত্রায় আবু সুফিয়ানকে ব্যর্থতার বোঝা নিয়েই ফিরে যেতে হবে। মদিনায় আক্রমণ করার স্বাদ তার আর পূরণ হবে না।
তাদের কথা সত্য না মিথ্যা এটা যাচাই করার জন্য রাতেই আমি কাব বিন আসাদের বাড়িতে যাই। তার চাকর তো প্রথমে আমাকে ঢুকতেই দিতে চায়নি। তাকে বললাম, তুমি জানো না তোমার মনিব আবু সুফিয়ানের বন্ধুত্ব কবুল করেছে? তার জন্য গোপন বার্তা আছে, এক্ষুনি যদি দেখা না করে তাহলে তার মহা ক্ষতি হয়ে যাবে। আমার এই কথার পর চাকর ফটক খুলে দিল। ভেতরে গিয়ে তো আমি অবাক, কাব বিন আসাদ আপনার দেওয়া মদ পান করছে, আর তার পাশে আপনার পাঠানো দুইজন সুন্দরী নারী। আমি তাকে বললাম, কাব, এসব কি শুনছি? সে উত্তরে বলল, কি শুনছ বন্ধু? আপনি নাকি আবু সুফিয়ানের বন্ধুত্ব ফিরিয়ে দিচ্ছেন? তিনি মদের গ্লাস টেবিলে রেখে আমার দিকে গভীরভাবে তাকালেন, বললেন, কে বলল তোমাকে এই কথা? আমি তার বন্ধুত্ব কবুল না করলে সে আমাকে এই নারী ও মদ পাঠাবে কেন? আর আমি বা তা গ্রহণ করব কেন? তাহলে ওয়াদা মতো আপনি যুদ্ধের প্রস্তুতি কেন নিচ্ছেন না? আমি জানতে চাইলাম। এই কথা শুনে হাসল কাব বিন আসাদ, বলল, ওহ আচ্ছা, এই কথা। দেখো, মুসলমানদের সাথে আমাদের চুক্তি হচ্ছে তারা আক্রান্ত হলে আমরা তাদের সাহায্যে এগিয়ে যাব এবং আক্রমণকারীকে প্রতিহত করব। এই চুক্তির দাবি হচ্ছে আমরা এখন মুসলমানের সাথে মিলে আবু সুফিয়ানের বিরুদ্ধে তলোয়ার ধরি। কিন্তু আমি কি তাই করছি? আমি কি আবু সুফিয়ানের বন্ধুত্বের খাতিরে আমার তলোয়ার কোষবদ্ধ রাখিনি? তাহলে আবু সুফিয়ানের সাথে বন্ধুত্ব নিয়ে প্রশ্ন উঠছেই বা কেন? এরপর নঈম বললেন, বুঝলাম, কাব বিন আসাদ চোখ উল্টে ফেলেছে, সে আর আমাদের পক্ষে অস্ত্র ধরবে না। ভেসে এলো আবু সুফিয়ানের হুঙ্কার, নিমক হারাম, বিশ্বাসঘাতক, দাঁড়া দেখাচ্ছি মজা, আমার সাথে চালাকি করবি? আমার পাঠানো মদ পান করে আর আমারই পাঠানো নারী নিয়ে ফুর্তি করবি? তোকে যদি হত্যা করে আমার ঘোড়ার পেছনে বেঁধে মদিনা থেকে মক্কা পর্যন্ত টেনে নিয়ে না যাচ্ছি, তবে আমার নাম আবু সুফিয়ান না। প্রচণ্ড রাগে দাঁত পিষছিল আবু সুফিয়ান। বলল, আমি মদিনার অবরোধ উঠিয়ে নেব, মক্কা ফেরার আগে বনু কুরাইজার বস্তি আমি বালির সাথে মিশিয়ে দেব। খালিদ তখন সেখানেই ছিল, যা বোঝার তা সে বুঝে নিল। খালিদ বুঝতে পারল অর্থহীন এক অভিযানের শেষ প্রান্তে চলে এসেছে সে। আবু সুফিয়ানের পক্ষে মদিনায় আক্রমণ করা আর সম্ভব হচ্ছে না। মুসলমানদের অস্তিত্ব দুনিয়ার বুক থেকে মিটিয়ে দেওয়ার যে স্বপ্ন নিয়ে সে মক্কা ছেড়েছিল, সেই স্বপ্ন আর পূরণ হওয়ার নয়। অপারগতার দুঃসহ ভারে নুয়ে এসেছিল তার মস্তক। সেদিন মাথা নত করে তাঁবু থেকে বেরিয়ে এসেছিল খালিদ। আজও সেই স্মৃতি তার অন্তরে জ্বলজ্বল করছে। তবে সেদিন ছিল অন্তর জুড়ে ব্যর্থতার হাহাকার। আজ সেই ব্যর্থতার কথা স্মরণ করে অন্তরে এক ধরনের স্বস্তি অনুভব করছে খালিদ।